বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। তো সিন্দুরে এই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করলাম। সিন্দুরে বিলে এই রেস্টুরেন্টটা খুবই ভালো লাগলো, কারণ এই মন একটা নিরিবিলি পরিবেশে এই ইটা আসছে। তো আমাদের গ্রুপ আসছে, ওই যে গ্রুপ মুনিয়াপু আসছে সঙ্গে, আমাদের ফেসবুকের গ্রুপ। তো এই রাস্তা দিয়ে আসতে হয়, এটা সিন্দুরিয়া নোয়াদ্দা বলে। আপনারা যদি কেউ বেড়াইতে আসেন এই জায়গাটার মধ্যে অবশ্যই বেড়াইতে আসবেন। হ্যাঁ, ভালোবাসা রইল সবার জন্য। সবার এই যে সুমন, সুমন আরো কিছু খাবা?
না, কিছু খাবো না, আমি একটা কথা বলবো।
হ্যাঁ বলো।
সেটা হচ্ছে আমাদের প্রাণপ্রিয় মুন্নি আপু আসছে অনেক দূর থেকে সেট আপের জন্য। মুন্নি আপু, আপনি কি সেট আপ পাইছেন?
স্টার সেট আপ পাইছি।
হ্যাঁ, স্টার সেট আপ পাইছে। কালকে ওনার ব্যাংক সেট আপ হবে, সবাই তার জন্য দোয়া করবেন। ব্যাংক সেট আপের জন্য কি কি লাগবে আপনি জানেন?
না।
ব্যাংক সেট আপের জন্য প্রথমত আমরা এনআইডি কার্ড লাগবে, লাগবে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, লাগবে আপনার টিন সার্টিফিকেট, এরপরে লাগবে হচ্ছে জিমেল নাম্বার, ফেসবুকের পাসওয়ার্ড, আর হলো আপনার যে অ্যাড্রেসটা আছে গ্রামের, ওই অ্যাড্রেসটা লাগবে। তো সব নিয়ে কালকে আসবেন। আজকে আসে না সেরকম প্রস্তুতি নিয়ে, এই কারণে চারটা হয় নাই। তো ইনশাল্লাহ আগামীকাল অন্ধ মার্কেটের দোতলায় 3 নাম্বার দোকান বাঁধন মাল্টিমিডিয়ার, ওখানে থাকবেন।
অন্ধ মার্কেটে দোতলা হইতে বলো।
আমিও আসবো, আর আসবে নুন্নবী ভাইও।
ইনশাল্লাহ।
নুন্নবী ভাই, আপনি কি সেট আপ পাইছেন?
Star setup.
Star set up পাইছে। আগামীকাল ওনার ব্যাংকের পে অ্যাকাউন্ট সেট আপ করা হবে, সবাই তার জন্য দোয়া করবেন। স্বপন ভাই, কালকে কটার দিকে দোকান খুলবেন স্বপন ভাই অফিস?
হ্যাঁ যাই হোক, আমি হ্যাঁ হ্যাঁ কালকে আমি 10টার দিকে দোকান খুলবো, 10টার আগেই যাব, 10টার আগে আসতে হবে। তো মনে আপা কালকে ইনশাল্লাহ আপনাদের সেট আপ হইতেছে। হ্যাঁ কালকে,
হ্যাঁ ইনশাল্লাহ কালকে যাব।
কালকে ইনশাল্লাহ সেট আপ হইতেছে। কালকে এই দুইটাই সকালবেলা ধরবো, তারপরে বিকালে আমরা অন্য অন্য কাজ করব।
ইংলিশে
আমরা ব্যাংক অ্যাকাউন্টগুলো খুব সলিডভাবে ই করি, সাবমিট করি এবং সবাই যাতে মনিটাইজ পায় সেই ব্যবস্থা করে দেওয়ার ব্যবস্থা করে থাকি।
বড় হাতের বড় হাতের।
তো সবার জন্য ভালোবাসা রইল। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।